তালিকাভুক্ত করে। সরকার পরবর্তী সময় তালিকা সম্পত্তি খ তফসিলভুক্ত করিয়া মালিক বরাবরে ছাড়িয়া দেয়। অতঃপর বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শওকত হোসেন হিরণ সাহেব তাহার ক্ষমতার জোরে তফসিল সম্পত্তিতে পার্ক হিসাবে রূপান্তর করিয়া নিজের সুনাম অর্জনের জন্য হিরণ পার্ক নাম দেয় এবং সিটি কর্পোরেশনের জনতা লইয়া উক্ত হিরণ পার্ক পার্কে লোহার গেট স্থাপন করিয়া গেটের সাথে আমাদের লিখিত সাইনবোর্ড লাগাইয়া ভোগ দখল করিয়া আসিতেছি। কর্মচারীগণ আমাদের বাধা প্রদান করে। গত চোদ্দ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাত আনুমানিক চারটে তিরিশ ঘটিকার সময় সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী আমাদের মালিকানাধীন তফসিল সম্পত্তিতে অবৈধ অনুপ্রবেশ করিয়া আমাদের নামীয় সাইনবোর্ড এবং লোহার সাত ফুট বাই আট ফুট লোহার গেট চুরি করিয়া নিয়ে যায়।